সক্ষমতা দান করেছেন। যে মহান রব্বুল আলামিন আমাদের প্রিয় নেতাকে চোদ্দ বছর কারান্তরে রেখে আবার মুক্ত আকাশে বের হয়ে আসার তৌফিক দান করেছেন, আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ, যার আনিত জীবন বিধানকে অনুসরণ অনুকরণ করতে গিয়ে আজকে আমরা এই জুলুম নিপীড়নের শিকার হয়েছি, সেই রসুলের প্রতি দরুদ কামনা করি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকে আমরা দেখেছি একটি একাত্তরের মীমাংসিত একটি ইস্যুকে আবার নতুন করে ফ্যাসিস্ট সরকার আমাদের প্রতিবেশী একটি আধিপত্যবাদী রাষ্ট্রের প্রেসক্রিপশন অনুযায়ী এই বাংলাদেশের তাদের জন্য সবচেয়ে হুমকি স্বরূপ যাদেরকে মনে করেন, যারা ইসলামী আদর্শ নিজেকে তৈরি করেছেন, যারা আল্লাহ রসুলের সৈনিক হিসেবে নিজেদেরকে ঘোষণা করেছেন, যারা একমাত্র আল্লাহকে ছাড়া আর কাউকে পরোয়া করে না, যারা একমাত্র আল্লাহর কাছে ছাড়া আর কোনো পৃথিবীর মানুষের কাছে মাথা নত করে না, এই সমস্ত মানুষকে টার্গেট করে একটি মিথ্যা অভিযোগ দায়ের করে আমাদের নেতৃবৃন্দকে তারা কারান্তরীণ করেছিল। আমরা সেই সময় দেখেছি তখনকার বিচার বিভাগের সামনে দাঁড়িয়ে এদেশের শ্রেষ্ঠ সন্তান, শতাব্দীর শ্রেষ্ঠ সন্তান, এই বিশ্ব পরিমণ্ডলের সবচেয়ে পরিচিত এবং মানুষের প্রাণের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সেদিন আদালতে দাঁড়িয়ে বলেছিল, আমার বিরুদ্ধে শতাব্দীর সবচেয়ে ঘৃণ্য মিথ্যাচার আমাকে জড়ানো হয়েছে, আমি এই মিথ্যাচারের সাথে আমি দেলোয়ার হোসেন সাঈদী কখনো জড়িত ছিলাম না, আমাকে ইসলামী আন্দোলন করার কারণে আমাকে জড়িত করা হয়েছে। সেদিন টিভি মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া কেউ আমাদের এই ভাইদের কথা শোনেনি। ওই বিচার বিভাগ যেভাবে বলেছিল, আমরা দেখেছি পত্রিকার মাধ্যমে একজন বিচারপতি স্কাইপের মাধ্যমে বলছে সরকার পাগল হয়ে গেছে, একটি রায় চাই। এভাবেই আমরা দেখেছি তারা বিদেশ থেকে ফরমাইশি করে একটি রায় তৈরি করে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে চড়িয়েছে। আমরা দেখেছি মিথ্যাচারের মাধ্যমে তারা আমাদের ভাইদেরকে জুলুম করেছেন, আমাদের ভাইদেরকে হত্যা করেছেন, ফাঁসির মঞ্চে নিয়ে গিয়েছেন। যারা জীবিত জীবিত ছিল তাদেরকে জেলের মধ্যে কারান্তরীণ রেখে তাদেরকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। আল্লাহ আমাদের জন্য একটি নিদর্শন স্বরূপ রেখে দিয়েছিলেন। আল্লাহ আমাদের জন্য যেটা রেখে দিয়েছিলেন সেটা এই সম্প্রতি যেটা ঘটেছে গতকালকের রায়ের মধ্যে আমরা দেখেছি, এই বাংলাদেশের ইতিহাসে নয়, এই উপমহাদেশের ইতিহাসে নয়, সারা পৃথিবীর ইতিহাসের মধ্যে কোন ব্যক্তিকে ফাঁসির রায় দেওয়ার পরে হাইকোর্টে সেটা বহাল রাখার পরে, সুপ্রিম কোর্টে সেটা বহাল রাখার পরে আমরা দেখিনি রিভিউ করার মধ্য দিয়ে কোনো ব্যক্তি আর বের হয়ে আসতে পেরেছে। আমরা দেখেছি আমাদের এই নেতা এটিএম আজহারুল ইসলামকে আল্লাহ আমাদের কাছে এটা নিয়ে এসে দেখিয়েছেন, এটা প্রমাণ করার জন্য যে বিগত সময়ে আমাদের উপরে যে জুলুম করা হয়েছে, যে মিথ্যা অভিযোগ করা হয়েছে, সেগুলো ছিল পুরোটাই মিথ্যা। সেটা আমাদের কথা নয়, দেশের সর্বোচ্চ আদালত কালকে বলেছেন এই আইনের ক্ষেত্রে, এই বিচারের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির যে ফান্ডামেন্টাল প্রিন্সিপাল রয়েছে, যে জুরিসপ্রুডেন্সের যে ফান্ডামাল ফান্ডামেন্টাল প্রিন্সিপাল রয়েছে, সেটাকে এখানে ফলো করা হয়নি। যার কারণে এতিরা বলেছেন, এরা বলেছেন গ্রস মিসক্যারেজ অফ জাস্টিস, তথা এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিচারকে, ন্যায় বিচারকে ভুলুণ্ঠিত করার একটি আদেশ সেই সময় দেওয়া হয়েছিল। এভাবে আমরা দেখেছি ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, তোমরা যে পরিকল্পনাগুলো করেছিলে আল্লাহ তোমাদের সেই পরিকল্পনাকে আজকে সব জাতির সামনে উন্মুক্ত করে দিয়েছে, সব ভেস্তে গিয়েছে। সম্মানিত ভাইরা, আমরা বলতে চাই আমাদের নেতৃবৃন্দকে এভাবে মিথ্যাচারের মাধ্যমে তাদের হত্যা করা হয়েছে। তার আরেকটি উদাহরণ আপনারা সকলেই জানেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময়, আওয়ামী সরকারের সময় দুই হাজার উনিশ সালের পনেরোই ডিসেম্বর বাংলাদেশের প্রত্যেকটি পত্রিকায় এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় খবর এসেছিল, এই বাংলাদেশে উনিশশো একাত্তর সালের রাজাকারের তালিকা প্রস্তুত করা হয়েছে আর্কাইভ থেকে। সেই দশ হাজার মানুষের তালিকার মধ্যে আমরা দেখেছি আট হাজার ষাট জন আওয়ামী দলীয় রাজাকার পেয়েছেন তারা। আমরা দেখেছি এক হাজার চব্বিশ জন বিএনপি দলীয় রাজাকার পেয়েছিলেন তারা। আমরা দেখেছি আটশো উনআশি জন অন্যান্য দলের রাজাকার পেয়েছিলেন তারা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাঁইত্রিশ জনকে তারা খুঁজে পেয়েছিলেন। আমরা বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি রাজাকার বলে ক্ষমা চাইতে বলা হয়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সাঁইত্রিশ বার ক্ষমা চায়, তোমরা যারা আট হাজার ষাটটি রাজাকারের মালিক, বাংলাদেশে আট হাজার ষাট বার ক্ষমা চাইবা। যারা এক হাজার চব্বিশটি রাজাকারের মালিক, তোমরা এক হাজার চব্বিশ বার ক্ষমা চাইবা। তারপরে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের কাছে ক্ষমা চাইবে। বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতৃবৃন্দ এদেশের হত্যা, ধর্ষণ, খুন খুন কোন কাজের সাথে এখন যেমন জড়িত নেই, একাত্তর সালেও তেমন জড়িত ছিল না। এই বাংলাদেশের মানুষ জানে, এই অত্র এলাকার মানুষ জানে কারা এই এলাকার মানুষকে খুন করেছে, জখম করেছে। বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতৃবৃন্দ এই জাতীয় অপরাধের সাথে সম্পৃক্ত ছিলেন না। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা বলতে চাই, আমরা আমাদের ভাইকে আমরা ফিরে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ভাইটিকে চোদ্দ বছর পরে মুক্ত বিহঙ্গের মতো পেয়েছি, কিন্তু আমরা ভুলে যাইনি আমাদের দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জেলখানার মধ্যে রেখে তাকে তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমরা ভুলে যাইনি আমাদের এই বাংলাদেশের ইসলামী আন্দোলন সিপাহসালার আমরা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আব্দুল কাদের, শহীদ কামরুজ্জামান, শহীদ মীর কাসেম আলীকে তারা মৃত্যুর কাঠগড়ায় দাঁড় করে জুলুম নিপীড়ন করেছে। আমরা এটা ভুলে যাইনি এবং পশ্চিমকালও আমরা এটা ভুলে যাব না। আমরা এই বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে এই বাংলাদেশের সকল ফ্যাসিস্টকে উৎখাতের মাধ্যমে এই বাংলাদেশকে সকল প্রকার বৈষম্য এবং দুর্নীতি থেকে মুক্ত করার মাধ্যমে এই বাংলাদেশে প্রকৃতপক্ষে ন্যায় বিচারের বাতাস বয়ে দেওয়ার মাধ্যমে এই হত্যাকাণ্ডের প্রতিশোধ আমরা নেব ইনশাআল্লাহ।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জননেতা ভাই অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল উপস্থিত আছেন। সম্মানিত জেলা নেতৃবৃন্দ, সম উপস্থিত সম্মানিত আজকের অনুষ্ঠানের মঞ্চ উপবিষ্ট সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, একান্ত প্রিয় কর্মী ভাইয়েরা, সকলের প্রতি আরেকবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই হাজার চার সালে একটি ডিসিদের সম্মেলন হয়েছিল। সেই সম্মেলনে ডিসিদেরকে আমাদের একজন দায়িত্বশীল প্রশ্ন করেছিলেন যে সম্মানিত ডিসি ভাইয়েরা, আপনাদের কোনো থানায় আমাদের কোনো কর্মীর নামে কোনো মার্ডারের কোনো হত্যা মামলার আসামি আছে কিনা? তেনারা বলেছিলেন নাই। আমাদের দায়িত্বশীল জিজ্ঞাসা করেছিল আমাদের কোনো নাম কর্মীর নামে আপনাদের কোনো থানায় ধর্ষণ মামলা আছে কিনা? ওনারা বলেছিলেন নাই। ওনারা থেকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনাদের কোনো থানায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো কর্মীর চোরের মামলা আছে কিনা? ওনারা বলেছিলেন নাই। সম্মানিত উপস্থিতি, যে দলের কর্মীর ধর্ষণ অভিযোগ থাকে না, হত্যার অভিযোগ থাকে না, চোরের অভিযোগ থাকে না, সেই দলের নেতাদের নামে যে অভিযোগ দেওয়া হয় এটা বানোয়াট এবং মিথ্যা। সম্মানিত উপস্থিতি, এর বাস্তব প্রমাণ আমরা দেখলাম চোদ্দ বছর যিনি জেলখানায় থাকলেন, এই চোদ্দ বছরের মধ্যে অনেক মিথ্যা প্রমাণ দেওয়া গিয়েছে, কিন্তু তাদের চরিত্র নিয়ে কোনো কথা বলা যায়নি। সম্মানিত উপস্থিতি, এটিএম আজহার ভাই আমাদের শিক্ষা দিয়ে গেলেন চোদ্দ বছর জেল খাটা যায়, কিন্তু সম্মানিত কর্মী ভাইরা স্মরণ রাখুন, চোদ্দ বছর জেল খাটা যায় কিন্তু কোনোদিন দায়িত্বশীলদের কাছে অভিমান করা যায় না। আজহার ভাই আমাদেরকে শিখিয়ে দিয়ে গেলেন চোদ্দ বছর জেলখানার প্রকোষ্ঠে থাকা যায়, কখনো দায়িত্বশীলের বিরুদ্ধে কথা বলা যায় না। সম্মানিত উপস্থিতি, কর্মী ভাইরা, আজহার ভাই আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন চোদ্দ থেকে পনেরো বছর নয়, সারা জীবন জেলখানায় থাকা যায়, জামাতের বিরুদ্ধে কোনোদিন অভিযোগ দেওয়া যায় না। অতএব আমরা এটিএম আজহার ভাই এই শিক্ষা নিয়ে আগামী দিনের বাংলাদেশ গড়তে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামায়াত ইসলামীর উদ্যোগে চুয়াডাঙ্গা এক আসনের যে কর্মী ভাই এসেছেন, আপনারা যদি আদর্শ ধারণ করে চলতে পারেন, আগামীর সংসদ মাসুদ পারভেজ রাসেল ভাইয়ের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশ থেকে, আজকের এই শুকরানা মাহফিল থেকে আপনাদের সকলকে উদাত্ত সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সভাপতির বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা ভুলে যাইনি আমাদের দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে জেলখানার মধ্যে রেখে তাকে তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমরা ভুলে যাইনি আমাদের এই বাংলাদেশের ইসলামী আন্দোলনের সিপাহ সালার আমরা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আব্দুল কাদের, শহীদ কামরুজ্জামান, শহীদ মীর কাসেম আলীকে তারা মৃত্যুর কাঠগড়ায় দাঁড় করে জুলুম নিপীড়ন করেছে। আমরা এটা ভুলে যাইনি এবং পশ্চিমকালও আমরা এটা ভুলে যাব না। আমরা এই বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে এই বাংলাদেশের সকল ফ্যাসিস্টকে উৎখাতের মাধ্যমে এই বাংলাদেশকে সকল প্রকার বৈষম্য এবং দুর্নীতি থেকে মুক্ত করার মাধ্যমে এই বাংলাদেশে প্রকৃতপক্ষে ন্যায় বিচারের বাতাস বয়ে দেওয়ার মাধ্যমে এই হত্যাকাণ্ডের প্রতিশোধ আমরা নেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা বলতে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশের বুকে তারা সবচেয়ে জুলুমের শিকার হওয়ার পরেও পাঁচ তারিখের পর থেকে সবচেয়ে সুশৃঙ্খল একটি সংগঠন হিসেবে তার পরিচয় দান করতে সক্ষম হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের কোন সভা সমাবেশে নিজেরা মারামারি করে, নিজেরা চেয়ার ছোড়াছুড়ি করে, নিজেরা খাবার প্যাকেট নিয়ে গন্ডগোল করে কোন নেতৃবৃন্দ মারা যায়নি। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যেমনি ভাবে তার দলের মধ্যে শৃঙ্খলা স্থাপন করতে সক্ষম হয়েছে, এই বাংলাদেশেও বাংলাদেশ জামায়াতে ইসলামী কেবলমাত্র শৃঙ্খলা স্থাপন করতে সক্ষম। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেমন কোন প্রকার দুর্নীতি, মাদক, সন্ত্রাস, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী জড়িত নয়, ঠিক তেমনি ভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতে এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত ভাইরা, আসুন আমরা আমাদের
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া রাব্বাল আলামিন, তুমি যা পারো তুমি পৃথিবীকে দেখিয়ে দিলে। ও পৃথিবী, তোমরা দেখো, তোমাদের দ্বারা তা সম্ভব নয়। রব্বুল আলামিন, আমরা আবারও বলতেছি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন, তুমি ঘোষণা দিয়েছো, ফামান ইয়াকসিব খাতিয়াতান ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। মানুষের উপরে চাপিয়ে দেয়, ওরা আসলে একটা অপবাদ নিজের ঘাড়ে চেপে নেয় এবং বড় প্রকাশ্য অপরাধ তাদের জন্য তারা নির্দিষ্ট করে নেয়। ও রব্বুল আলামিন, তুমি সেটাই করে আমাদেরকে দেখালে। রব্বুল আলামিন, আমাদের এটিএম আজহার ভাইকে আমরা কাছে পেয়েছি, আমরা গোলাম আজমকে কাছে পাই নাই, আমরা মতিউর রহমান নিজামীকে কাছে পাই নাই, আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে কাছে পাই নাই, দেলোয়ার হোসেন সাইদিকে কাছে পাই নাই, কামারুজ্জামান ভাইকে কাছে পাই নাই, আল্লাহ আব্দুল কাদের মোল্লা ভাইকে কাছে পাই নাই। ও রব্বুল আলামিন, তাদের শাহাদাতকে কবুল করে নাও। আল্লাহ হাসরের মুসিবতের দিন তোমার রাসূলের পাশে শ্রেষ্ঠ উম্মতের যে আল্লাহ কাতারে শামিল করে তোমার রাসূলের কাছে পৌঁছিয়ে দিও তাদেরকে, আমাদের সঙ্গে সাক্ষাতের জান্নাতের সিঁড়িতে ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ এটিএম আজহার ভাইকে তুমি যখন ফিরিয়ে দিয়েছো, আল্লাহ তার জীবদ্দশায় এই বাংলাদেশ একটি ইসলামী রাষ্ট্র হবে, ইসলামী বিজয় পতাকা পথ পথ রবে উড়বে। আমরা সেই ছায়াতলে আশ্রয় গ্রহণ করে কোরআনের শাসন, তোমার রাসূলের আদর্শের নিয়ম নীতি আমরা যেন দেখে যেতে পারি, তৌফিক দান করে দাও আল্লাহ। তুমি আমাদের জীবন যখন দিয়েছো, বাকি জীবনটুকু যতক্ষণ পর্যন্ত তোমার ইসলামের আইন প্রতিষ্ঠা করার পরিবেশ না হবে, প্রাণান্তকর চেষ্টা করে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করে দাও আল্লাহ। আজহার ভাই আসলেন, বাড়িতে ফিরলেন, তার স্ত্রীর সঙ্গে দেখা হবে না আল্লাহ। রব্বুল আলামিন, এই স্বৈরা শাসক, এই ফাসিস্ট সরকার কত বড় নির্দয়, কত বড় নিষ্ঠুর, অথচ নিরপরাধ মানুষদেরকে মানবতা বিরোধী বলে। রব্বুল আলামিন, এই মানবিক ব্যক্তিদেরকে মানুষের কাছে আল্লাহ তুমি পরিচয় করিয়ে দাও, সমগ্র বিশ্বের কাছে তাদেরকে শ্রেষ্ঠত্বের প্রমাণ করে দাও। আর তাদেরকে তুমি যে অপমান লাঞ্ছিত করেছ, আল্লাহ তাদের জন্য আবারও তোমার কাছে দাবি করি, জালিমদের যে ওয়াদা তুমি করেছো, আল্লাহ সেই ওয়াদা তাদের জন্য বাস্তবায়ন করে দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদের সকল নেতৃবৃন্দকে তুমি হেফাজত করো। আল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সকল ইসলামী আন্দোলনের সকল ইসলামী আন্দোলনকে তুমি হেফাজত করো, বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা শুনে আপনারা শুনে আপনাদের লোম শিউরে উঠবে। শেষ দশ বছরে উনি যখন তার মৃত্যুর রায় মৃত্যুর রায় ঘোষণা হয়েছিল, মাত্র ছয় ফুট থেকে ছয় ফুট, আমার রাসেল ভাই ভালো বলতে পারে যে কন্ডেম সেল, কন্ডেম সেলের ভিতর তাকে রাখা হয়েছিল, মাত্র চার হাত বাই চার হাত টাকার ভিতরে দশটি বছর তাকে রাখা হয়েছিল। আর সাড়ে তেরো বছর এই ফ্যাসিস্ট সরকার তার জীবন থেকে কেড়ে নিয়েছে। সম্মানিত উপস্থিতি, যারা কেড়ে নিয়েছিল গত পাঁচই আগস্ট তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের চার হাত বাই চার হাত টাকাও দেয় নাই। তারই তারই পালিত তারই।
লোকজন তার বিদায়ের মাত্র পঁয়তাল্লিশ মিনিট আগে বলেছিল যে আপনাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হবে, এই পঁয়তাল্লিশ মিনিট সময়ের পরে আপনার এখান থেকে বেরিয়ে যেতে হবে। যারা পরের অধিকার গর্ব করে, যারা মায়ের ভোট কেড়ে নেয়, যারা সন্তানকে হারা করে, যারা ইসলামের নাম শুনলে সহ্য করতে পারে না, একদিন টুডে আর টুমরো তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনকে সংকুচিত করে দেয়, ঠিক কিনা বলে? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, চোদ্দ আট দুই হাজার তেইশ সন্ধ্যেবেলা টেলিভিশনের পর্দায় দেখলাম দেলোয়ার হোসেন সাঈদী একটা শেষ হাসি দিয়ে গেলেন। আমরা মনে করলাম ওনার হাসি দেখে কিছু কিছু আগামী দিনে আমরা কিছু পাবো, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানেও। সেজন্য আমি চুয়াডাঙ্গায় বিশেষ কাজে ছিলাম, খবর টেলিভিশনে সাঈদী সাহেব আর নাই, সাঈদী সাহেবের নাই, তার সেই সন্তানরা বারবার তার পিতার সঙ্গে দেখা করতে চেয়েছেন, দেখা করতে দেয় নাই। পনেরোই আগস্টে জানাজায় শরীক হতে দেয় নাই। যারা এই কাজটা করেছিল তাদের বাংলাদেশ থেকে তারা বিতাড়িত হয়েছে, ঠিক কিনা বলে? আজকে আমাদের আজহার ভাই ঢাকাতে যে কথাটা বললেন, যদি আজকে সাঈদী সাহেব থাকতো, উনি উনি বিএনপি নেতার কথা বলেছেন, সাকা চৌধুরীর কথা বলেছেন, যদি থাকতো তাদের পরিবারগুলো অনেকদিন পরে হলো আজকে তারা তাদের সন্তান নিয়ে হাসি মুখে প্রবেশ করতে পারতো, ঠিক কিনা বলে? সম্মানিত উপস্থিতি।
আমরা সেই নেতার প্রতি দরুদ পেশ করি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা, আমরা একটি কথা জানি, যে কথাটি এরকম যে আমরা বলে থাকি রাখে আল্লাহ মারেকে, ঠিক কিনা? আজকে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির মাধ্যমে মুক্ত বাতাসে ফিরে আসার মধ্য দিয়ে এই কথার বাস্তবতা বাংলাদেশে তথা আমাদের ইসলামী ইসলামী আন্দোলনের এই পর্যায়ে এসে নতুনভাবে সেটা প্রমাণিত হলো, ঠিক কিনা? সংগ্রামী ভাইরা, আজকে আমরা এটাও বলতে পারি, এটাই বলতে চাই যে মানুষ, আমরা আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটাই যে আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি না। আজকে যদি ফ্যাসিস্ট হাসিনা যদি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করত যে কিভাবে তার পিতা স্বৈরাচারী কায়দায় এদেশের মানুষকে গণতন্ত্র উপহার দিতে যে সাড়ে তিন বছরের মাথায় বাংলাদেশের মানুষের মানুষকে বাকশাল নামক রাষ্ট্রীয় একটি শাসন ব্যবস্থা উপহার দিয়েছিল, আজকে আমরা ইতিহাস থেকে শেখ হাসিনার শিক্ষা নিতে দেখিনি কিভাবে নয় বছরের শাসনকে টিকিয়ে না রাখতে পারে না রাখতে পারে এরশাদের পতন হয়েছিল। আজকে শেখ হাসিনা ইতিহাস থেকে এটাও শিক্ষা নেয়নি যে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আজকে গাদ্দাফি থেকে শুরু করে হোসনি মুবারক থেকে শুরু করে যারা কিংবা আঠারো বিশ বাইশ কিংবা আঠাইশ বছরের শাসন ক্ষমতাও তারা টিকিয়ে রাখতে পারেনি। আজকে আমরা সেই ইতিহাসের পুনরাবৃত্তির মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনার দীর্ঘ সতেরো বছরের লাঞ্ছনা এবং দুঃখ বেদনার আজকে বাংলাদেশের মানুষ জবাব দিয়েছে বিধায় আজকে তার স্থান বাংলাদেশে হয় নাই, আজকে তার স্থান তার নিকটতম আত্মীয় হিসেবে পরিচিত ভারতের দিল্লিতে তার অবস্থান হয়েছে। সংগ্রামী ভাইরা, আমরা মনে করি আজকে আজকে শেখ হাসিনার ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে। আজকে এই ডেট এক্সপায়ারের মাল বাংলাদেশের মানুষ আর গ্রহণ করবে না। আজকে বাংলাদেশের মানুষ গ্রহণ করবে ঠিক, কিন্তু তার জায়গা হবে আজকে কাশিমপুর কারাগারে। আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাই বলেছেন যে তার উপর যে জুলুম নির্যাতন চালানো হয়েছে, তার এই জুলুম নির্যাতনের সাথে যারা জড়িত, যারা এই বিচার ব্যবস্থার সাথে জড়িত, যারা তার জীবন থেকে চোদ্দটি বছর কেড়ে নিয়েছে, তাদের সবাইকে বিচারের আওতায় এনে তাদেরকে উত্তম উত্তম ভাবে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। সংগ্রামী ভাইরা, আজকে বাংলাদেশ পট পরিবর্তনের মধ্য দিয়ে এই বাংলাদেশের মানুষ আজকে প্রমাণ করে দিচ্ছে, আজকে বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ, আজকের বাংলাদেশ হবে শহীদ তিতুমীরের বাংলাদেশ, আজকের বাংলাদেশ হবে হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে এটিএম আজহারুল ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। সবাই।
তারা কিন্তু আপনারা জানেন যে আমাদের এই প্রিয় নেতাদেরকে যখন ফাঁসি দিয়েছে, ফাঁসি দেওয়ার পরে এই মিথ্যা বিচারক, মিথ্যা মানে সাক্ষী আর মিথ্যা শাহবাগীদেরকে নিয়ে এই মিথ্যা বিচারের নামে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে জামাতের জাতীয় নেতৃবৃন্দকে হত্যার মধ্য দিয়ে চেয়েছিল সারা বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে চিরতরে স্তব্ধ করে দিতে। কিন্তু কালের পরিক্রমায় আল্লাহ পাকের ইচ্ছায় আজকে যারা জামাত ইসলামীর এই আন্দোলনকে ব্যর্থ করে দিতে চেয়েছিল, বাংলাদেশ থেকে তারা চিরতরে নির্মূল হয়ে গেছে। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশকে নিয়ে যারা এখন পর্যন্ত ষড়যন্ত্র করছো, তোমরা হুঁশিয়ার হয়ে যাও, এই বাংলাদেশ থেকে চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবা। ইতিহাস সাক্ষী দেয়, ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা, ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস কাউকে উপেক্ষাও করে না। যার বাস্তব প্রমাণ বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিহাসের এই চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে জামাত ইসলামীর বিরুদ্ধে যে মিথ্যাচার করা হয়েছে, জামাত ইসলামীকে যেভাবে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে এদেশের মানুষ থেকে জামাত ইসলামীকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে, এই চুয়ান্ন বছরের ইতিহাসে সত্য প্রকাশিত হওয়ার পর আগামী বিশেষ করে গতকালকে যে রায় হয়েছে, এই রায়ের মধ্য দিয়ে জামাত ইসলামী নির্দোষ প্রমাণিত হয়েছে। একাত্তর সালের কোনো কাদা বা পানি জামাত ইসলামীর গায়ে লাগে নাই, লাগে নাই। প্রিয় ভাইরা, তোমরা অপেক্ষা করো, সামনে নির্বাচন। বিগত দিনে যারা উন্নয়ন উন্নয়ন করে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে, বাংলাদেশ এখনো যারা সামনে বিভিন্ন পায়তারা নিয়ে এটা সেটার মাধ্যমে বাংলাদেশের মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছো, তোমরা হুঁশিয়ার হয়ে যাও, বঙ্গোপসাগরেও তোমাদের জায়গা হবে না। এই জন্য সম্মানিত ভাইরা, আমরা দেশের মানুষ, এদেশে ছিলাম, এদেশে আসি, এদেশে আমাদের জন্ম হয়ে যাচ্ছে, এদেশে আমাদের নাগরিক।
ছিল, এদেশে আমাদের নাগরিকত্ব আছে। ভবিষ্যতে তোমরা যারা এই বাংলাদেশে দেশপ্রেমিক সাজতে চাও, যারা দেশপ্রেমিক এই চুয়ান্ন বছর ধরে সেজেছো, জামাত ইসলামীর গায়ে কাদা লাগানোর চেষ্টা করেছো, ইতিমধ্যে তারা তোমরা আমেরিকার নাগরিকত্ব নিয়েছো। এই আমেরিকার নাগরিকত্ব নিয়েও তোমরা পৃথিবীর কোনো দেশে শান্তিতে থাকতে পারবা না, কারণ তোমরা লম্পট বদমাইশ চোর, এই চুরি করে বাংলাদেশ থেকে টাকা নিয়ে আমেরিকায় যায় আয়েশি জীবনযাপন করবা, এদেশের মানুষ দুনিয়ার মানুষ হতে দেবে না। প্রিয় ভাইরা, এই জন্য আসুন, এটিএম আজহার ভাইয়ের মুক্তি হয়েছে, আমরা আমরা আনন্দ উল্লাস করতে, আমরা রাস্তায় মিষ্টি বিতরণ করতে জানি না। এই শিক্ষা আল্লাহ আমাদের দেয় নাই। আমাদের আল্লাহ তাআলা সূরা নাসরের মধ্যে আমরা কিভাবে বিজয় উৎসব পালন করবো, সূরা নাসরের মধ্যে আল্লাহ তাআলা আমাদের শিখিয়ে দিয়েছেন। আমরা তো ইস্তেগফার করবো। আমরা যে বিজয় অর্জন করেছি এতে শুধু আমাদের কৃতিত্ব ছিল তা না, কিন্তু এটা আল্লাহ পাকের রহমত ছিল। এই কারণে আমাদের বিরুদ্ধে চুয়ান্ন বছর ধরে যে মিথ্যাচার করা হয়েছে, এই মিথ্যাচারের জবাব আল্লাহ তাআলা দিয়েছেন। কারণ